গতকাল রাতে দারোয়ান এসে বলছিল যে আজকের থেকে ইলেকট্রিসিটি থাকবে না সকাল দশটার দিকে। সো আমি সকালে আর্লি উঠছি, উঠে ব্রাশ টাশ করে তারপরে গ্যাস ভরতে চলে গেছি। গ্যাসের কার্ড সিস্টেম হওয়াতে এমন একটা অসুবিধায় পড়ছি, কালকে রাতে কার্ড শেষ হয়ে গেছে, ইমার্জেন্সিও নিয়ে রাখছিলাম। তারপরে আমাদের আমরা রাতে রান্না বান্না কিছু করতে পারি নাই। তো বাসায় এসে আমি গ্যাস ভরে তারপর হচ্ছে গিয়ে দুইটা ডিম সিদ্ধ দিলাম একটা চুলায়, আর এক হাঁড়িতে হচ্ছে গিয়ে ভাত রান্না করে ফেললাম। দুইটা ডিম সিদ্ধ হচ্ছে সকালের নাস্তার জন্য। আমি নাস্তা করব দুইটা ডিম আর এক গ্লাস চিয়া সিড দিয়ে। এর জন্য হচ্ছে ও সাথে ছয়টা বাদামও থাকবে, সেজন্য এইটুকু দিয়ে হচ্ছে সকালের নাস্তা শেষ করে ফেলবো। আজকে ভেজিটেবলস কিছু করি নাই, খাইতে মন চাইতেছিল না, এইটুকুই গলা দিয়া নামতেছিল না। সকালবেলা খাওয়া এত খাওয়া নামে না, এইটুকু খাবার খাই। আজকের ডিম ডিম সিদ্ধটা একদম পারফেক্ট হচ্ছে গিয়ে, ওই যে হাফ বয়েল যেটা হয় ওইটা হইছে, ভাল লাগছে খায়। তারপর হচ্ছে গিয়ে আমি চিয়া সিড খাইলাম। চিয়া সিড খাওয়ার সময় তো চিয়া সিড যখন খাচ্ছিলাম তখন অলরেডি ইলেকট্রিসিটি চলে গেছে। এরপরে অনেকক্ষণ ইলেকট্রিসিটি ছিল না, তারপরে কারেন্ট আসার পরে দেখা গেছে যে এই দুপুরবেলা রান্না বান্না শুরু করলাম। সবাই আলাদাভাবে গরু মাংস খাইছে, যদিও আমি গরু মাংস আজকে থেকে আর খাচ্ছি না। আমি হচ্ছে গিয়ে চিকেন করছি, এখানে হচ্ছে একশো গ্রাম চিকেন আছে। আমি আমার জন্য আলাদা করে বাজার থেকে কাটায় নিয়ে আসি, ওইটুকুই আমি রান্না করে খাই এবং আলাদা করে রাখি মা মশলা মাখায়। তো এইটা হচ্ছে গিয়ে বিশ এম এল না সরি দশ এম এল এর মতন সরিষার তেলের মধ্যে আমি এটা সতে করে নিতেছি। এটার সাথে আমি ভেজিটেবলস অ্যাড করে দিব, যে ভেজিটেবলসগুলি কেটে রাখছি লাইক ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি এগুলি। আজকে আমি এগুলি দিয়েই মানে অনেক দিন পরে খাইতেছি, সেজন্য আর কি একটু বেশি সবজি নিচ্ছি, কারণ পেট ভরবে না নালে, কারণ আজকে ভাতের পরিমাণ আজকে থেকে কমে যাইতেছে সেজন্য। তো এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই মেইনলি হচ্ছে সবজিগুলি দিয়ে দিব। মশলার রেসিপি আসলে ওভাবে হয় না, আমাকে অনেকেই বলছে চিকেনের মশলার রেসিপিটা দিতে। চিকেনের মশলার রেসিপিটা হচ্ছে শুধুমাত্র একটু আদা রসুন দিবেন, আর হচ্ছে গিয়ে একটু মরিচ দিবেন, একটু জিরা গুঁড়া দিবেন, চাইলে কোনো সয়া সস দিতে পারেন, এই that's all, আর কিছু লাগবে না, এক্সট্রা কোনো কিছুর দরকার নাই, এইটুকু দিলেই হয়ে যায়। আর এখানে হচ্ছে গিয়ে আমি ক্যাবেজ ট্যাবেজ যা আছে, ক্যাবেজ, ক্যাপসিকাম, ক্যারট এগুলি সব দিছি। এটার মধ্যে কাঁচামরিচ দিই নাই, আজকে একটু পেঁয়াজও দিছি, সময় ছিল। আর তাছাড়া আজকে আমি কোথাও বের হই নাই, আজকে সারাক্ষণ বাসায় ছিলাম, কারণ ইলেকট্রিসিটি ছিল না দেখে কোথাও যাইতে ইচ্ছা করে নাই। আর তারপর হচ্ছে গিয়ে এগুলি রান্না বান্না শেষ করে আমি লবণটা দিই নাই মনে হয়, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে হচ্ছে আরেকটু ভাজা ভাজা করে নিব একদম। একটু সতে হয়ে গেলে, মোটামুটি হাফ ডান হইলেই আমি এটা নামায় ফেলবো। আজ গতকালকে রাতে হঠাৎ করে আমাদের হচ্ছে ইয়ে চলে গেছিল, গ্যাস চলে গেছিল। মানে গ্যাস চলে গেছিলো বলতে গ্যাস শেষ হয়ে গেছে, আমি বলতে পারবো না। তো গ্যাস ভরার কথা ছিল, ভরা হয় নাই, আমি আমিও খেয়াল করি নাই। এটার কারণে আর কি কালকে রাতে মানে ভাত বসানোর পরেই ইলেকট্রিসিটি ছিল না, সরি ইলেকট্রিসিটি না, গ্যাস ছিল না। তো আমি হচ্ছে ফিফটি গ্রাম ভাত নিব, সেজন্য আমি আলাদা করে মাপতেছি। পঞ্চাশ গ্রাম ভাত একান্ন গ্রাম হয়ে যায় বারবার, মন চায় খাইতে, বাট কি করব। পঞ্চাশ গ্রাম ভাত নিছি, পঞ্চাশ গ্রাম ভাতের সাথে হচ্ছে গিয়ে এই সর্টেড ভেজিটেবল প্লাস হচ্ছে চিকেন দেয়া। এইটুকুই হচ্ছে দুপুরের লাঞ্চ আজকের। তো এই লাঞ্চটুকুই আজকে খাচ্ছি। এরপর হচ্ছে রাতের ডিনারের ব্যাপারটা দেখাবো। এইখানে হচ্ছে রাতের জন্য নিচ্ছি আমি ফাইভ এম এল এর মতন সরিষার তেল। এটা সরিষার তেল একদম খাঁটি যেটা ওইটা, এটা আমি একদম পুরাটা ইয়েতে কড়াইয়ে এরকম ছড়াই নিব। তারপর হচ্ছে এটা এমনিতে ছড়বে না, তারপরে যে ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নিব আমি, এক নালে এটা হচ্ছে পুরাটা কড়াই মাখাবে না। তো ব্রাশ দিয়ে এটা ব্রাশ করে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে চিকেন, আজকে আজকে শাক ভাজি করছি। শাক ভাজি অল্প তেলে সরিষার তেলে করছি। আর শাক ভাজির সাথে হচ্ছে গিয়ে আজকে একটু মাশরুম আর চিকেন একসাথে করে সটেড করে নিচ্ছি। এইটা দিয়েই আমি আজকে খাবো মেনলি। আজকে আর ভাত, এখন আর ভাত খাবো না, এখন শুধু এই সটেড চিকেন আর মাশরুম দিয়ে সালাদ দিয়ে আমি হচ্ছে গিয়ে শাক ভাজি দিয়ে খাই ফেলবো আর কি। শাক ভাজিটা সরিষার তেলেই করা। এইটা যেহেতু কম তেল দেয়া সেজন্য একটু লেগে লেগে যাবে, এটাতে ভয় পাওয়ার কিছু নাই, মানে এটাতে কোনো স্মোকি ফ্লেভার আসবে না। এটা জাস্ট এমনি একটু কাবাব কাবাবের মতন লাগে আমার কাছে। একটু কাবাব কাবাব মশলা দিলে আর একটু মজা লাগতো হয়তো বা। এটাতে লবণ একটু কম থাকে, আমি লবণ কম দিয়ে ম্যারিনেট করি, তো এই জন্য আমি আবার এক্সট্রা একটু লবণ রান্নার সময় দিয়ে দিই, নাহলে খেতে পারবো না। তো সালাদ মিক্স হয়, তো সালাদ মিক্স হইলে আর পরে আমি কুকড লবণটাই বেশি প্রিফার করি, কাঁচা লবণ খেতে পারি না। তো এই হচ্ছে আমার রাতের ডিনার, আমি এইটুকুই খাবার খাবো।
আর হচ্ছে কালকে থেকে জিম শুরু হবে, দেখা যাক। আমি আজকেই যাইতাম, বা আজকে ইলেকট্রিসিটি ছিল না বিধায় যাই নাই আলসামি করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খাওয়া দাওয়া শেষ, আমি এখন ঘুমাইতে যাব। গুড নাইট সবাইকে। আমি এখন লাইট নিভাই দিচ্ছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, টাটা।